আর শ্বশুরবাড়ি কোনটা এখানে?
এই যে পাশে স্যার, পাশে।
বাড়ি
কিন্তু গুলির সাথে আবার ওইটা গুলি, এইটা গুলি আবার ওইটা ঢুকবে।
এটা
ওই যে যেটা কাট আছে অরেঞ্জ
মারা
এটা হলো স্যার অ্যানালগ। দিয়েছিল তো তাহলে ওই যে এই এই পিওর ঠিক আছে, কোতোয়ালি মডেল থানাধীন ওই যে কি গাইড মাস্টারের বাড়ির কোন কোনায়, উত্তর দক্ষিণে কোনা কোন কোন রুমে?
এই ইয়া কই তোমার যে কাগজটা আছে, কাগজে লেখা আছে কোন গাইন মাস্টার,
এই পিওর ঠিক লাগো। হ্যাঁ না, শুধু গাইন গাইন মাস্টার লেখা আছে।
গাইন মাস্টার লেখা আছে
গাইন মাস্টার তো গাইন আরো সামনে কি একটা কি গাইন?
ওর নাম দিয়ে ভালো নাম কি? বিশ্বনাথ। বিশ্বনাথ লিখে নেন না।
গাইন।
বিশ্বনাথ গাইন।
আর ভাই তুমি লেখো না, ওই যে সামনে সামনে লেখো।
এই বাড়িটা কার?
বিশ্বনাথ গাইন লিখেছেন না?
বিশ্বনাথ গাইন।
তালা খুলতে কে? তালা চাবি ছিল কার কাছে?
ওইটা দেন
স্যার এর কাছে চাবি ছিল। আর তালা খুলতে কে?
হবে রাত।
আপনার নামে তালা খুলেছে এই কাকা।
আসামি কতজন যে করছে এখনো তো পাই না, ওটা বাইরে আছে তো পরে বলা যাবে।
নিচে স্যার কয় রাউন্ড ছিল
নেওয়া হয়েছে স্যার, এই দুজনকেই নেওয়া হয়েছে।
মানে স্যার বাইরে থাকে তো,
ওনারা নিজেরাই গুনছে। কয় রাউন্ড ছিল?
হ্যাঁ,
তাই স্যারের জমি বিক্রি করতে আসবে, দেখতে
কয় রাউন্ড?
ওই তিরিশ রাউন্ড।
আসতেছিল লোক, তাই বিশ দিন মতো আগে আসছিল, চাবি দেয়নি।
আর একটা আর একটা ওই
এর আগে বিশ দিন আগে খোলা হয়নি, পরে।
ওই একটা ইয়ে দেখা গেল যে খোসা ভিতরে ছিল আপনার, খোলার সাথে সাথে পুড়ে গেল।
খোসা ভিতরে ছিল এটা।
আর গুলি ছিল বাইরে কটা? তিরিশটা।
তিরিশটা। ওটা বান্দা ছিল, ওটা কাগজ লাল কাপড়।
লাল কাপড়।
এই বাড়ি বাড়িওয়ালার নাম কি?
বিশ্বনাথ
স্যার একটু
নবাবের দেখছেন কবে সর্বশেষ?
মাস্টার
জায়গার নাম কি?
নবাবরা দেখছেন কবে সর্বশেষ?
সর্বশেষ দেখেছি মনে হয় দু তিন সপ্তাহ আগে।
কতটা দেখা হয় নাই।
তা আমরা তো আসলে
এই রুমের মধ্যে যাওয়া আসা করে এমন কেউ?
এই এই পথে তো আসা তেমন দেখিনি।
রুম বন্ধই থাকে।
না স্যার একটু কিছু স্যার একটু বলেন স্যার, কথা বলেন স্যার।
তাও একটু দেখে গেলে ভালো হয়।
কি কি বক্তব্য নেবেন?
আপনারা কি জন্য এসেছেন এবং কি পাইছেন কেন?
না স্যার, এটা রাইফেল স্যার, ছোট বড় রাইফেল এবং বাট কাটা স্যার। পিছনে যে বাটটাকে বাটটা পুরোই কেটে ফেলা হয়েছে ছোট করার জন্য।
একসাথে নিব, একসাথে নিব।
হুম? হ্যাঁ স্যার, স্যার নিয়ে নিতে এখন আমি স্যারের কাছ থেকে বক্তব্য।
ওপেন করে
আচ্ছা, এখানে এখানে এখান থেকে
স্যার এই ঘটনাস্থল থেকে দিন স্যার।
রাজেক ভাই, রাজেক ভাই সামনে আসেন। স্যার আপনারা এখানে কি কারণে এসেছেন আর কি পেলেন আর কি উদ্দেশ্য একটু যদি ক্লিয়ার করতেন স্যার।
এখানে আমরা একটা গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারলাম যে এই ঘটনাস্থলে একটা পরিত্যক্ত বাসা, সেখানে এর মধ্যে একটি টুটুবর রাইফেলের রাইফেল সন্ধান পাই আমরা। পরবর্তীতে সাথে সাথে আমাদের পুলিশ এখানে আসে এবং এই পরিত্যক্ত বাসার প্রথমে এটা বন্ধ ছিল, পরবর্তীতে তালা চাবি সংগ্রহ করে রুম খুলে এটা পরিত্যক্ত একটা রুমের মধ্যে থেকে একটা টুটুবর রাইফেল এবং তার সাথে ত্রিশ রাউন্ড গুলি পাই। তবে সেগুলো আমরা বিধি মোতাবেক জব্দ করেছি। আমরা ধারণা করছি যে আপনারা জানেন কিছুদিন আগে এখানে নবাব নামে এক একজন ব্যক্তি আলী নামক আরেকজন ব্যক্তিকে কয়েক রাউন্ড গুলি করে তাকে হত্যা করেছে। তো হয়তো বা সেই এই অস্ত্রটি ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে বলে প্রাথমিকভাবে আমরা ধারণা করছি। তবে এই বিষয়টা আমাদের তদন্ত এখন অব্যাহত আছে। তদন্ত শেষে আমরা এই বিষয়ে আরো পূর্ণাঙ্গ এবং বিস্তারিত তথ্য দিতে পারব।
স্যার এখন কি স্যার কোনো আসামি গ্রেপ্তার স্যার?
এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার নাই, তবে আমাদের পুলিশ সম্ভাব্য সব জায়গাটাই আমাদের অভিযান পরিচালিত হচ্ছে।
এ ঘটনায়।
আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা ঘটনার সাথে জড়িত আসামিকে ধরতে পারব।
ও অস্ত্র নিয়েছেন?
ভিডিও নিছি না, ছবি তো ভিডিওতে বানানো যাচ্ছে।
না।
এটা তো পুকুর পাড় তো জায়গাটা খারাপ, দেখনি করতে এই পিছন দিয়ে যায়, রাস্তা ভালো আছে।
লাগাইছি আর এটা আলো দিচ্ছি তোকে জন্য দাদু ভাই।
শুধু বন্দুক গুলিও আছে কিন্তু।
খুব একটু আগে।
আবার আমার সাথে রাখছেন স্যার, ওই কাগজটা দিবেন না আমার সাথে?
এটা আমার মানি ব্যাগ ঢোকেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বেহুলা বেহুলা এখন না।
আমরা প্রাথমিকভাবে ধারণা করছি হয়তো এই অস্ত্রের সাথেই এই হত্যাকাণ্ডে একটা সংশ্লিষ্টতা থাকতে পারে, অথবা এই অস্ত্র দ্বারাই হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে। তবে আসামি গ্রেপ্তারের পরে আরো পূর্ণাঙ্গ তদন্ত শেষে আমরা এই বিষয়টা বিস্তারিত এবং সঠিক তথ্য আপনাদেরকে প্রোভাইড করতে পারব। ঠিক।